নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব বর্ষা স্পেশাল কুরকুরে মুচমুচে পকোড়া। এই পকোড়া খেতে অসম্ভব মজার লাগে, আর বর্ষা তো আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। তো বর্ষার দিনে এরকম মুচমুচে পকোড়া খেতে কিন্তু বেশ লাগে। তো চলুন এই পকোড়াটাই আজকে তৈরি করি। এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে পাট শাক। বর্ষার দিনে কিন্তু পাট শাক প্রায় পাওয়া যায় আর সব জায়গায় পাওয়া যায়, গ্রামে তো কোনো কথাই নেই, আর হাট বাজারেও প্রচুর পাওয়া যায়। তো আমি কচি কচি এক আটি পাট শাক নিয়েছি। পাট শাকটা অবশ্যই এরকম কচি কচি নেবেন, তাহলে পকোড়াগুলো খেতে দারুণ লাগবে। তো কচি কচি পাট শাকের আমি শুধু ডগাটাকে সুন্দর করে আমি একটু কেটে নেব, কেটে এটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আবারও বলছি, অবশ্যই এরকম কচি কচি পাট শাক নেবেন, তবেই পকোড়াগুলো খেতে দারুণ লাগবে। তো দেখুন, আমি আগাগুলো কেটে ভালো করে আমি এগুলোকে ধুয়ে রেডি করে নেব। এইদিকে এগুলো আমি তৈরি করব হচ্ছে চাল আর ডাল ভিজিয়ে। আপনারা চালের গুঁড়ো বেসন দিয়েও কিন্তু করতে পারেন। তো এইভাবে যদি চাল আর ডাল ভিজিয়ে করা যায় পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ মুচমুচে হয় আর খেতেও অসম্ভব মজার লাগে। তো এইবার দেখুন, আমি এখানে মুসুর ডাল দিয়েছি, আপনারা যে কোনো ডাল কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি সমপরিমাণ ডাল আর আতপ চাল এখানে দিয়েছিলাম, তো 100 গ্রাম করে দিয়েছিলাম। তো ওটাকে ধুয়ে ভালো করে মিক্সি জারে দিয়ে একটুখানি জল দিয়ে থকথকে করে এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা কিন্তু হালকা একটু দানা রাখবেন। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ আর হচ্ছে স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি, একটু দিলাম 1 চামচ মতন কালো জিরে আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, আর যেমন ঝাল খাবো সেরকম কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো মশলাই দেওয়ার দরকার পড়বে না। এইবার পাট শাকটা যেটা ধুয়ে রেডি করেছিলাম সেটা দিলাম, আর খুবই সামান্য 1 চিমটে বেকিং সোডা দিলাম। এটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে পকোড়াগুলো দারুণ মুচমুচে হবে আর খেতে অসম্ভব মজার লাগবে। তো দেখুন, আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে এটাকে সুন্দর করে জমিয়ে মেখে নিয়েছি। তো মাখাটা আমার রেডি। এইবার চলুন পকোড়াগুলো তৈরি করি। তার জন্য এদিকে আমি গ্যাসটাকে অন করে তেলটাকে আগে কিন্তু মিডিয়াম হিটে গরম করে রেখেছি। এইবার পকোড়াগুলোকে দিয়ে এইগুলোকে মিডিয়াম হিটে একটু টাইম নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে জমিয়ে মুচমুচে করে কিন্তু এগুলোকে ভাজতে হবে, তবেই পকোড়াগুলো খেতে বেশ লাগবে। তো দেখুন, একটা একটা করে হাতেই আমি পকোড়াগুলোকে দিয়ে দিলাম ছোট ছোট আকারে। শেপটা আপনাদের পছন্দের, বড় হলে বড় খাবেন কিংবা ছোট খেতে চাইলে ছোট ছোট করে দেবেন। তো আমি ছোট ছোট করে পকোড়া ছোট ছোট খেতেই কিন্তু বেশ লাগে। তো দিয়ে এইবার মিডিয়াম হেতে এইগুলোকে 3 থেকে 4 মিনিট সুন্দর করে এইগুলোকে দুই পিঠ যেন ভালোভাবে মুচমুচে হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন, উল্টে পাল্টে আমি এগুলোকে একটু ধৈর্য নিয়ে সুন্দর করে মুচমুচে করে দুই পিঠ সমানভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এক ধাপ হয়ে গেল, পরে যে কটা ছিল সেগুলোকেও সমান করে এগুলোকে ভেজে নেবো। একদম ছোট ছোট করে দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সুন্দর করে ভেজে নিলাম। এই পকোড়া ভাজার উপরে কিন্তু আপনার স্বাদের ব্যালেন্সটা মুচমুচে কেমন হবে সেটা নির্ভর করবে। অবশ্যই একটু ধৈর্য নিয়ে সুন্দর করে এগুলোকে ভাজবেন, দেখবেন খেতে অসম্ভব মজার লাগে। আর বর্ষার দিনে এরকম পকোড়া খেতে অসম্ভব মজার লাগে কিন্তু বন্ধুরা। আজ আমি এটাকে বর্ষা স্পেশাল কেন বললাম, যে এটা বর্ষাকালেই কিন্তু পাট শাকটা বেশি, বা যদিও সারা বছর পাওয়া যায় কিন্তু বর্ষাকালেই এই পাট শাকটা বেশি পাওয়া যায়।
গ্রামে গঞ্জে তো কোনো কথাই নেই, মাঠে টাটে হয়েই থাকে এই পাট শাক। তো দেখুন কত সুন্দর মুচমুচে কুড়মুড়ে পকোড়া কিন্তু আমার রেডি। কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করবেন, আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।